বাংলাদেশ জামাত ইসলামের নির্বাচনে বিবেচ্য বিষয়ে বাংলাদেশের যে কোনো সাংগঠনিক স্তরে যে কোনো গুরুত্বপূর্ণ পদে প্রথমে দেখে তার দ্বীনি এলেম, আল্লাহর প্রতি আনুগত্য, রাসূলের প্রতি আনুগত্য, দেশপ্রেম, আমানতদারি, কর্মে দৃঢ়তা, উদ্ভাবনী শক্তি, বিশ্লেষণী শক্তি, সাংগঠনিক প্রজ্ঞা, বিশেষ করে মেজাজের ভারসাম্যহীন। আর নেতৃত্বের গুণাবলীর মধ্যে দেখিয়েছে জ্ঞানের ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব, উন্নত আমল, সাহসিকতা, নিয়মানুবর্তিতা, সাংগঠনিক প্রজ্ঞা, স্পষ্ট ভাষণ, সুভাষণ, নথি সংরক্ষণে পারদর্শিতা এবং হিসাব সংরক্ষণে পারদর্শিতা। তো এখন যদি প্রার্থীর যোগ্যতা হিসাব করা হয়, প্রত্যেকটা গুণাবলী এবং প্রত্যেকটা যোগ্যতাই আমাদের এই আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডক্টর ব্যারিস্টার মৌলানা নাজিবুর রহমান মোমেন ভাইয়ের মধ্যে আছে। এমনকি আমি যতগুলো প্রোগ্রাম তার দেখেছি, আজ পর্যন্ত তার প্রোগ্রামে কাউকে কটাক্ষ করে দু একটা কথা বলছে বা কোনো বিরোধী দলকে এরকম কোনো কথা তা শুনে নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বাস করে যে কাউকে কটাক্ষ করে, কারো নিন্দা করে, কারো গীবত করে বড় হওয়া যায় না। সে নিজে যদি অটোমেটিক বড় হয়ে যায়, অটোমেটিক পাশের জন্য অটোমেটিক ছোট হয়ে যাবে। এই কাজে বিশ্বাসী হয়ে বা এরই ধারাবাহিকতায় বিশ্বাসী হয়ে বাংলাদেশ জামাত ইসলামী কর্মীগণ আস্তে আস্তে উপরের দিকে ওঠে। আর এরই ধারাবাহিকতা আমি বিশ্বাস করি যে এই আসনে যদি আমরা আমাদের ভাইকে আমরা ভূমিধস বিজয়ের মাধ্যমে বিপুল ভোটের ব্যবধানে যদি আমরা তাকে বিজয়ী করে সংসদে পাঠাতে পারি, বিশেষ করে সাথিয়া এক আসন আগে ছিল সাথিয়া বেড়া আংশিক ছিল, এখন ভাইয়ের প্রচেষ্টাতেই বিশেষ করে সাথিয়া এক আসন এটা আলাদা করে লাভ হয়েছে। আরও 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 অনেক উন্নয়নমূলক কাজ বিশেষ করে সাথিয়াতে হবে, যেটা একান্তই সাথিয়ার জন্য শুধু লাভ হবে।